হ্যালো, হাই গাইস, আজকে আমি চলে এসেছি বাগনান বিরাট বড় ইলেকট্রনিক্স জিনিসের শোরুম, যেটা বাগনান হাই রোডের একদম পাশেই। এটা হচ্ছে একই ছাদের তলায়, যেখানে সমস্ত রকমের ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়। এখানে কি না কি পাওয়া যায় দেখো, খোসলা, এটা হচ্ছে খোসলা। আমরা এখান থেকে যা যা প্রয়োজনীয় ইলেকট্রনিক্স জিনিসের দরকার সমস্তটাই এখান থেকে নিই, কারণ এখানে এত ব্র্যান্ড, এত জিনিস না, মানে তোমার চোখ ধাঁধিয়ে যাবে।
নাম Arpita Maity,
তা কিছুটা তোমাদের সামনে আজকে আমি তুলে ধরেছি, তোমরা সবাই দেখো যে যে জায়গাটাতে মেন আমরা সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস কিনতে যাই, সত্যিই খুব সুন্দর। ওখান থেকে তো আমি আমার বাড়ির ফ্রিজ, আমার এসি, আমার ওয়াশিং মেশিন সব কিছুই ওখান থেকে নিয়েছি।
6294607839। হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ। শীতলপুর পশ্চিমপাড়া
আর আমি যেটা আনতে গেছি ওটা হচ্ছে গিজার, ওটা আনতে গেছি।
পোস্ট শ্যামপুর।
আর ওখানেও তো খুব ভালো ভালো কোয়ালিটি, খুব ব্র্যান্ডেড কোম্পানির খুব ভালো ভালো জিনিস তো খোসলাতে পাওয়া যায়। আমি প্রায় আমার বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা ডিফারেন্স, তাও আমি চলে গেছি, কারণ ভালো জিনিস সবাই নিতে চায়।
শুনতে পারবো? কত বড় হাত দিতে যাবে। এই পিনকোডটা বলে দে।
তো দেখো একই ছাদের তলায় মানে তিনতলা বিল্ডিং, সব কিছু পাবে, A to Z electronic জিনিস পাবে। তো সব কি যেটা পেরেছি তোমাদের সামনে আমি তুলে ধরেছি, কারণ আমি যেহেতু গিজার আনতে গেছি, আমি নিচের তলাতেই ছিলাম, তাই নিচের তলার আর সব কিছুটাই আমি তুলে ধরলাম। এটা হচ্ছে একদম হাই রোড, হাই রোডের পাশেই।
ওটা রাখো, এটা পেমেন্ট করো। রাখো, এটা পেমেন্টটা করো।
ওই তো পেমেন্ট ওখানে হবে।
8120।
যার যা কিছু প্রয়োজন থাকে, আমি মনে করি যে একটু কষ্ট করে যদি এখান থেকে নেওয়া যায়। এখানে নানান একটা দুটো জিনিস নয়, ওখানে নানান ব্র্যান্ড থাকে, খুব অনেক অনেক জিনিস থাকে। তো আমরা এখানে নিজের পছন্দ করে জিনিসটা যদি কিনি, এরা অনেক কিছু ওয়ারেন্টি, মানে এদের ব্যাপারটা একটু আলাদা থাকে, বড় বড় জিনিসের বড় বড় ব্যাপার থাকে।
ওটা পাবি, ওটা আছে। আমাদের যে গিফটে বলছিলাম, গিফটে পেয়ে যাবি।
তো তার জন্য আমি মনে করি যে এখানে দুটো বড় বড় শোরুম আছে, তো আমি খোসলাটাকেই বেছে নিই, কারণ এখানে একটু দামটা সেফ পাওয়া যায়।
এখানে বেশি থাকে তো কম থাকে।
তো তোমরা দেখো, দেখে বলো।